বিশাল বড় কাতল মাছ, অনেক বড় কাতল মাছ। আসসালামু আলাইকুম। Gazipur fishing twenty four চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা মাছ শিকার করতে চলে আসছি মৌচাক আড়াবাড়ি ফিশিং জোনে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী উনত্রিশ মাচায় সাত হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবৃন্দ, অভিজ্ঞ শিকারী জালাল ভাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে জালাল ভাই নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে জালাল ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আরে বাবু দেখো, এই উত্তর মোড়া দেখেন, ওই ডাইনে দেখেন ভাই,
অনেকগুলো বসে পেঁচাচ্ছে না,
ভাই ডাইনে দেখেন, লইলো লইলো ভাই।
দেখি একটু
চালাই দিয়ে
ভাই, এই সুজন ভাই রুটি দিবার কইছে, ও বানানি নাই না,
জালাল ভাইয়ের একটা হিট দেখা যাক। আসি ভাই,
লেন্সে ব্যাগে তুলে আছে,
সুন্দর সুন্দর কথা কইন যে
কি কয় সেদিন তরি তুলে দিছে।
আয় বামে দেখে, আয় বামে দেখে,
বামে দেখো, বামে
বামে দেখে,
আর কেমনে যাবেন তো ঘুরে যাবেন সামনে যাবেন।
এই এই বেশি ফাঁকে হয় না, আপনি আপনি বামে বামে
আয় বামে দেখেন।
বামে দেখা।
আমি এই ঘুরে রাখি। মাছ বড়,
নিচে নামাইতে নাইলাইব না, ওই যখন শুকাই ভাই যায় পানি বান্ধা উপরে পড়ছে।
কাতল কাতল।
হ্যাঁ দুই হাত লাম মিয়া, ওটা থন।
এই বিশাল
এই দেখা ভাই, দেখে দেখেন Thank you ভাইয়া। রাহেন রাহেন, আমি কইলে ধরবেন হুতায়, তাছাড়া ধরবেন না।
ওই টানে করা,
শেষ বিকালের হিট,
এক কিলো দূরে থেকে আইলাম, টান টানতাছি না।
বড় সাইজের এটা আমরা ধারণা করতেছি এটা কাতল মাছ হবে নাকি বলেন মিজান ভাই? কাতল হইতে পারে না?
এত আগে দশ তোলো না।
হুম, আগেরটাও কাতল উঠেছিল। হ্যাঁ, অনেকগুলো সুতার চাইছি,
ওইটা কার, এটা লক্কা ভাই খেল রাখেন।
আমি রেডি।
নামান, দুই হাত ধরে নামান, দুই হাত ধরে নামান, আরো নামান, যদ্দূর নামান যাই, ছাড়েন ছাড়েন, আবার নামাইবেন।
ওই টানে করা, ওই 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 এটা টানে করা।
টান দেন নাই, টান দেন নাই, লুজ দেন, আবার নামান, আবার নামান, নামান, আরো নামান, ওইসে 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 ছাড়েন। হ্যাঁ,
বিগ সাইজ।
এবার কাছাকাছি চলে আসছে।
ও
ও বিশাল।
ভাই লুজ রাখেন, দক্ষিণের হুতাটা ভাই লুজ রাখেন দাদা ভাই। ভাই ভাই যাইতেছে দেখেন, সব লইলেন হেলবেন, একটা দড়ি দিব তাই
বেশি বেশি ভিডিও
হয় আটটা কথা বেশি নিয়ে
মাছ কাটবো না তো, সারাদিন খেলতে পারবো মাছ।
মাছ কাটবো না, এই
যত বড় মাছ হতো ছুটে দেওয়া হবে,
নিয়ে যাবো।
নিয়ে যাবো বাড়ি যেতে বাড়িতে কাটতে পারবো না।
এই হুতাটা কার গো? এই হুতাটা
মাছ দিব কথা শুনি না, মাছ মারার লোক
কাতলা, হুম, কাতলা মাছ।
বই নাকি
দেখতে।
বইয়ে বনালে খাতলে
এটা তোলা এত সহজ হবে না, সময় লাগবে।
সম্মানিত দর্শকবৃন্দ, জালাল ভাই অভিজ্ঞ শিকারী, এ যাবৎ এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ উঠাতে সক্ষম হয়েছেন। দেখা যাক আজকে জালাল ভাই মাছটিকে নিয়ন্ত্রণে এনে নেট করাতে সক্ষম হন কিনা, সেটি দেখার বিষয়। আপনারা ধৈর্য সহকারে জালাল ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। দর্শকবৃন্দ, মাছটি দেখতে পেয়েছি অনেক বড় কাতল মাছ। মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। অপরদিকে সিনিয়র শিকারী নেট নিয়ে প্রস্তুত রয়েছেন মাছটিকে নেট করার জন্য। দেখা যাক জালাল ভাই শেষ পর্যন্ত মাছটিকে নিয়ন্ত্রণে এনে নেট করাতে সক্ষম হন কিনা। এসে উঠেছে, সাবাস মাছটি নেট করার জন্য।
শাবাশ, মাশাআল্লাহ, শিকারি সেই কাতলা, সেই কাতল।
অনেক বড় কাতল মাছ। অবশেষে জালাল ভাই মাছটিকে নিয়ন্ত্রণে এনে নেট করাতে সক্ষম হয়েছেন।
জলিল জলিল ভাই করলেন কি?
দর্শকবৃন্দ, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
জলিল ভাইয়ের এবার হিট।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় কাতল মাছটিকে উঠানো হয়েছে।
হ্যাঁ, এই যে কাতল মাছটা।
সম্মানিত দর্শকবৃন্দ, শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। পুকুর থেকে শিকারী ভাই অনেক বড় বড় মাছ শিকার করেছেন। যেহেতু আজকে মাছটিকে নিয়ন্ত্রণে এনে নেট করাতে পারে কিনা সেটি দেখার বিষয়। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
দেখলাম না, দিয়ে লই ছোট না বড়, চেহারা দিই ছোট না বড়,
আল্লাহ দেখ বাড়ি দিবে না হনো, না হলে কোন দেবো না।
আগে চেহারা দিই, কিন্তু লক্ষণে করছে ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কাপ টানতে ওটা হচ্ছে কাতলা উঠিছে।
এ দাদা ভাই, এ দাদা ভাই, একটু হেমুরে গিয়ে খারান না। হ্যাঁ।
ডাইনে দেখে, ডাইনে দেখে, বাড়িটা ভালো।
ভাই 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 আঙ্গা শুধু আঙ্গা দেন, শাবাশ, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, ডাইনে দেখে, ডাইনে যাইবেন কিন্তু মাছ।
তেইশ চব্বিশ পঁচিশ বুকল দেখেছে গা।
একটু পানি বাড়ি দিয়েছে ভাই।
একটু পানি বাড়ি দেন সিবাতে, একটু পানি বাড়ি দেন, একটু বাড়ি দেন, একটু বাড়ি দেন।
উস্তাদ সিপের আগাটা বাড়ি দিয়ে, সিপের আগাটা বাড়ি না, ওই যে বাচ্চা দুই গেলাম সমস্যা। না দেন না দেন না দেন না দেন। Thank you ভাই, ফেলেন তো প্লিজ, রিল্যাক্সে ফেলেন।
আপনার হুকুম। হ্যাঁ, জুতা খাটা করে আপনি
আপনি আমারে সিগন্যাল দেন।
চলেন চলেন চলেন, আমরা খালি ডাইনে ডাইনে দেখে,
সুতাটা ভাই টাঙিয়ে দেন।
ডাইনে দেখে, ডাইনে গেছে, আবার করছে।
ডাইনে ডাইনে আল্লাহ আল্লাহ
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। এদিকে সিনিয়র শিকারী আলমগীর ভাই নেট নিয়ে প্রস্তুত রয়েছেন মাছটিকে নেট করার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি কি হয়। ভেসে উঠেছে, নেট হয়েও হলো না,
ও ভাই
পাগল হয়েছিস নাকি?
কাছাকাছি চলে আসছে, হয়তো দ্বিতীয় চান্সেই নেট হয়ে যাবে।
এই রিস্ক নেন না,
মাছটি একেবারে মাচার কাছাকাছি চলে আসছে। সাবাস, মাছটি নেট করার জন্য আলমগীর ভাই সফল সুন্দরভাবে মাছটিকে নেট করলেন।
কি রিস্ক নেন? রিস্ক তো ভুলে নেবেন না, ভুলে রিস্ক নেন না।
অনেক বড় কাতল মাছ। দর্শক বিন্দু, আমি দেখানোর চেষ্টা করলাম শিকারী ভাই অনেক বড় কাতল মাছটি শিকার করেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।